যেটা কত হয়েছে মা মারা না হাসি মুখে এমন জরুরি মানুষ কর্মক মানুষ যার মৃত্যুর শোকের কথা আমাদের নিহে বলতে না আর আমাদের সবারই আমি কালে বোকে পেয়েছি আমার ছেলের মাঝ

তাকে তার পরিবারের প্রতিজন আল্লাহ সহমত দেন তার দুই বাচ্চা এবং তার পরিবারের যারা জড়িত রয়েছেন আল্লাহ যেন তাদের এই সব শক্তি দেন তার যে কষ্ট তার যে পরিশ্রম তার যে সত্য বোধ তার যে কর্তব্যবোধ এটা বিবেচনা করে আল্লাহ তাকে বেশ প্রতীক করবে না তার পরিবারের প্রতি সহানুভূতি সমবেচনা দেবেন তার এই মৃত্যুতে আমরা সত্যি শোকাহত এই শোকের জন্যে আমরা তার পরিবারে আমাদের শোকে শীতকালে লোকজন যাচ্ছে ডিম যাচ্ছে আমাদের বিশেষ করে আমাদের আলো যাবতীয় কাদক দায়িত্ব নিয়েছে আমরা তার পরিবারের জন্যে আমরা তার এখানে আত্মীয় স্বজন আছে পরিবারের সন্তান হলেও আমাদেরই সন্তানীকে বিশ্বাস করেন আমার দেখা ওর ভুল ধরার মতো সুযোগ আমি তার অফিসের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি হিসেবে আমার প্রতিরোধ এত তার প্রতি মায়া সবাই আল্লাহ তারপরেও যদি ভুল হয় জ্ঞাত সারে অজ্ঞাত সারে তারও মনে দেখা দেয় আপনারা তাকে ক্ষমা করে দিবেন আপনারা কি তাকে ক্ষমা করেছেন আল্লাহ আপনারা কি তাকে ক্ষমা করেছেন আপনারা কি তাকে ক্ষমা করেছেন আল্লাহ এই জমা থেকে আমাদের যে বলি আল্লাহর দরবারে পৌঁছে যাক তাকে ক্ষমা করে দেখার করুন রাত রবিবার তিন দিনের দিন বুধবার বার আসড় থেকে বাগরিদের সময় আসছে তার গোহের মাত্রের কামনা করবেন দোয়ার অনুষ্ঠান করব আপনারা দিনকালের যারা কর্মকর্তা কর্মচারী সাংবাদিক যারা সমর্থিত রয়েছেন আপনারা সবাই তার দোয়াতে সামিল হবেন আপনাদের কাছে পুনর্বার তার গুরুত্বটি ক্ষমা করে আল্লাহর দরবারে দোয়া করবেন যেন আল্লাহ তাকে বেশ প্রশিক্ষণ আর যদি তার কাছে কোনো লেনদেন থাকে আমরা সেটা জানাজা নামাজ পড়ানোর জন্য জানা যা নামাজ পড়ানোর জন্য আমাদের প্রিয় মামসার কেমন আল্লাহ না ইউটিউব পর सना দ্বিতীয় তাকবীরে পর দোয়া তৃতীয় তাকবীরে পর দ্বিতীয় তাকবীরে পর দরুদ শরীফ তৃতীয় তাকবীরে পর দোয়া সতন্ত তাকবীরে সালাম প্রত্যেকটা তাকবীর বলবেন ফরজ يكوم ورحمة الله